সামনেই বিধানসভা নির্বাচন, আর তার ঠিক আগে পশ্চিমবঙ্গ কিন্তু এক খুব গুরুত্বপূর্ণ মুহূর্তের সামনে দাঁড়িয়ে। পেশ হতে চলেছে রাজ্যের বাজেট, যা শুধু টাকার হিসেব নয়, বরং এক বিরাট রাজনৈতিক দাবার চালও বটে। তো এই বাজেটে কি সাধারণ মানুষের জন্য নতুন কোনো চমক থাকবে, নাকি সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি মিটবে? চলুন এই হাইস্টেক্স বাজেটের গভীরে যাওয়া যাক। হ্যাঁ, প্রশ্নটা তো ঠিক এটাই। এটা কি শুধুই একটা আর্থিক হিসেব নিকেশ, নাকি ভোটের আগে জনপ্রিয় প্রকল্পের মাধ্যমে মন জেতার একটা চেষ্টা? সরকার কি সরকারি কর্মীদের ক্ষোভ মেটাবে, নাকি অন্য কোনো দিকে নজর ঘোরাবে? আসলে এই বাজেটের প্রত্যেকটা ঘোষণার পেছনেই কিন্তু লুকিয়ে আছে একটা বড়সড় রাজনৈতিক সমীকরণ। তো এই বাজেটের মূল দিকগুলো কি কি, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা দেখব এর রাজনৈতিক প্রেক্ষাপটটা, তারপর জনকল্যাণমূলক প্রকল্পগুলোর ভূমিকা, মহার্ঘ ভাতা বা DA মতো সবচেয়ে বিতর্কিত বিষয়, এবং সবশেষে নতুন Pay Commission এর সম্ভাবনা নিয়েও কথা বলবো। দেখুন, যে কোনো নির্বাচনের আগের বাজেটই তো একটা রাজনৈতিক অস্ত্র, তাই না? আর এটা তো বর্তমান সরকারের এই মেয়াদের শেষ বড় আর্থিক ঘোষণা। মানে এখানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সংখ্যা খুব খুব ভেবেচিন্তে ব্যবহার করা হবে। আচ্ছা, এটা তো একটা অন্তর্বর্তী বাজেট, তাই না? তো সেই হিসেবে নিয়মের দিক থেকে খুব বড়সড় কোনো কাঠামোগত পরিবর্তনের আশা কিন্তু কম। কিন্তু আসল খেলাটা হবে ঘোষণার। ভোটের ঠিক আগে মানুষের মন জয় করার জন্য একাধিক বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ প্রতিটি ঘোষণার পেছনেই থাকবে সরাসরি ভোটের অঙ্ক। সাধারণত তো বাজেট পেশ করেন অর্থমন্ত্রী, কিন্তু মজার ব্যাপার হলো এবার শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজে বাজেট পেশ করতে পারেন। যদি সত্যি এমনটা হয়, তাহলে বুঝতেই পারছেন এটা একটা বিরাট বড় রাজনৈতিক সংকেত। ঠিক যেমনটা দেখা গেছিল দু হাজার একুশের নির্বাচনের আগে, যা কিন্তু ভোটের ময়দানে একটা বড় প্রভাব ফেলেছিল। তো রাজনৈতিক দিকটা তো গেল, এবার একটু সাধারণ মানুষের কথায় আসা যাক। ভোটের আগে যে কোনো সরকারই তাদের সবচেয়ে বড় অস্ত্রটা ব্যবহার করে, আর সেটা হলো এই জনমোহিনী বা পপুলিস্ট প্রকল্পগুলো। এই প্রকল্পগুলো একদম সরাসরি মানুষের ঘরে পৌঁছায়, তাই এগুলো সরকারের জনপ্রিয়তা বাড়ানোর জন্য এক অব্যর্থ টোটকা। আর ঠিক এই কারণেই মনে করা হচ্ছে যে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষার মতো জায়গাগুলোতে বরাদ্দ বেশ খানিকটা বাড়ানো হতে পারে, কারণ এই ক্ষেত্রগুলোই তো মানুষের দৈনন্দিন জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। বিশেষ করে lakshmir ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, এই প্রকল্পগুলোর কথা তো বলতেই হয়। এগুলোতে বরাদ্দ বাড়ানোর সম্ভাবনা কিন্তু খুব বেশি। কারণটা খুব সোজা, এই প্রকল্পগুলো একদম সরাসরি বহু মানুষের কাছে পৌঁছায়, আর ভোটের বাক্সে এর প্রভাবটাও একেবারে সরাসরি পড়ে। এটা একটা প্রমাণিত রাজনৈতিক কৌশল। আচ্ছা, এবার আসা যাক সেই ইস্যুতে যেটা নিয়ে রাজ্য রাজনীতিতে রীতিমতো আলোড়ন চলছে, মানে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা DA. বিষয়টা কিন্তু একটা অত্যন্ত সংবেদনশীল এবং প্রভাবশালী ভোটার গোষ্ঠীর সঙ্গে জড়িত। রাজ্যের সরকারি কর্মীরা কিন্তু অনেক দিন ধরেই আন্দোলন করছেন কেন্দ্রীয় হারে DA জন্য।
তাদের দাবি একটাই, খুব পরিষ্কার, কেন্দ্র আর রাজ্যের ডিএর মধ্যে যে আকাশ পাতাল তফাতটা রয়েছে সেটা মেটাতে হবে। সংখ্যাটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পাচ্ছেন আঠারো শতাংশ মহার্ঘ ভাতা, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পাচ্ছেন আটান্ন শতাংশ। মানে পার্থক্যটা বিশাল, একদম দিনের আলোর মতো স্পষ্ট। এই যে বিশাল ফারাকটা, এটাই কিন্তু রাজ্য সরকারি কর্মীদের অসন্তোষের একেবারে মূল কারণ। ভাবুন একবার, একদিকে আঠেরো শতাংশ আর অন্যদিকে আটান্ন শতাংশ। এই বৈষম্যটাই রাজ্য রাজনীতিতে রীতিমতো ঝড় তুলেছে। তাই এবারের বাজেটে সরকার এই নিয়ে কি বলে সেদিকে কিন্তু সবার কড়া নজর থাকবে। ডিএর দাবি তো আছেই, কিন্তু এর পাশাপাশি সরকারি কর্মীদের মধ্যে আরও একটা বড় জল্পনা চলছে, সেটা হল সপ্তম বেতন কমিশন। সাধারণত নিয়মটা হল প্রতি দশ বছর অন্তর একটা নতুন Pay Commission তৈরি হয়। এর কাজ হল কর্মীদের বেতন আর অন্যান্য সুযোগ সুবিধাগুলো খতিয়ে দেখে নতুন করে সুপারিশ করা। ব্যাপারটা আরও ইন্টারেস্টিং, কারণ সময়টা একবার দেখুন। পশ্চিমবঙ্গের ষষ্ঠ Pay Commission তৈরি হয়েছিল কবে? দু হাজার পনেরো সালের নভেম্বরে। সেই হিসাবে দশ বছরের মেয়াদ কিন্তু গত নভেম্বরেই শেষ। আর তাই নিয়েই জল্পনা তুঙ্গে যে এবারের বাজেটে সপ্তম Pay Commission গঠনের ঘোষণাটা হয়েই যেতে পারে। এর সাথে আরেকটা জিনিস যোগ করুন, কেন্দ্র সরকার কিন্তু এরই মধ্যে তাদের অষ্টম Pay Commission গঠনের কথা ঘোষণাও করে দিয়েছে। ফলে বুঝতেই পারছেন, রাজ্য সরকারের উপর চাপটা আরও বাড়ছে। তাই এই বাজেটে সপ্তম Pay Commission নিয়ে কিছু বলা হয় কিনা সেটার জন্য রাজ্যের লক্ষ লক্ষ কর্মী কিন্তু অপেক্ষা করে আছে। তাহলে সব মিলিয়ে দেখলে এই বাজেটটা কিন্তু সরকার আর সাধারণ মানুষ দুজনের জন্যই একটা অগ্নিপরীক্ষার মতো। একদিকে জনপ্রিয়তা আর অন্যদিকে আর্থিক শৃঙ্খলা, এই দুটোর মধ্যে একটা খুব সূক্ষ্ম ভারসাম্য রাখতেই হবে সরকারকে। তাহলে মোদ্দা কথা হলো, এই বাজেটে মূলত তিনটে জিনিসের দিকে আমাদের চোখ থাকবে। এক নম্বর, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পগুলোতে টাকা বাড়ছে কিনা। দু নম্বর, DA নিয়ে কোনো ভালো খবর আসছে কিনা। আর তিন নম্বর, নতুন Pay Commission কি আদৌ গঠন করা হচ্ছে। এই তিনটে প্রশ্নের উত্তরই কিন্তু বলে দেবে এই বাজেটের আসল চরিত্রটা কি। মানে সরকারের সামনে চ্যালেঞ্জটা কিন্তু দ্বিমুখী। একদিকে ভোটের আগে লোকেদের খুশি করার চাপ, আর অন্যদিকে রাজ্যের কোষাগারের বাস্তব অবস্থাটা তো দেখতেই হবে। এখন শুধু দেখার পালা সরকার শেষ পর্যন্ত কোন পথে হাঁটে। এটা কি শুধুই ভোটের আগে একগুচ্ছ প্রতিশ্রুতির বাজেট হবে, নাকি রাজ্যের আর্থিক বাস্তবতার কথা মাথায় রেখে কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়া হতে পারে? উত্তরটা জানতে হলে বাজেট পেশ হওয়া পর্যন্ত তো আমাদের অপেক্ষা করতেই হবে।